এই যে আমি বাবা, আমার সন্তানের লেগে অনেক কিছু বিশ্বাস, আমরা খাওয়া কোনো রাস্তা ঠিক নাই, পোলা কি খায় ঠান্ডা বলে কয়ে আছে না রাস্তাঘাটে ঘুমাচ্ছে না টুকে পোলা মোলা গেছে, এটা আমার চিন্তা করতেছি। গেলাম কই এই গাজীপুর, গেলাম গেলে কোনাবাড়ি, রমনা মাটি বিশ্বাস পাইলাম না আমরা।
ওর নাম হলো আলী। ও আসলে ওর কিছুই ঠিকভাবে বলতে পারছে না, ওর বাড়ি কোথায়, ওর বাবার নাম কি, ওর মার নাম কি, এবং ও শুধু এতটুকু বলছে যে ওর ওরা তিন ভাই এবং ওর ভাইয়ের নাম বলতে পারতেছে না। কিন্তু দেখেন বাচ্চাটা কি পরিমাণ কান্না করতেছে এবং পরিবারের জন্য ও খুব মন খারাপ করতেছে। এবং আমরা চাই এই শিশুটি যেন খুব শীঘ্রই ওর পরিবারের কাছে ফিরে যায়, কারণ একটা বাচ্চা হারিয়ে গিয়েছে এবং আমরা জানি না আসলে ওর বাবা মারও প্রচন্ড পরিমাণ কষ্ট হচ্ছে এবং ও খুব কষ্ট পাচ্ছে। আমরা চাই এই শিশুটি যেন খুব শীঘ্রই ওর পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনার এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে এই শিশুটির পরিচয় আমরা খুব শীঘ্রই খুঁজে পাই।
আমার ঠিকানা একশো দশ বই আকাম লাইন, থানা পঞ্চাল। আটই জানুয়ারি আড়া হয়েছে, আমার খুঁজে পাই না। রাত তিনটা দুটা বেজে আছে গা। বিশু রাতে আসে না আসে না, রাতে চিন্তা করেছি আমরা, আমার ছেলে কোথায় ছেলে কোথায়। ওনার বকতেছে আমি ওনার মারা বকছি, ওনার মা করে আমি জানি না ছেলে কই গেছে। আমি এখন খবর নাই, আজকে দুই দিন হয়ে গেলো, তিন দিন হয়ে গেলো। লাস্টে আমার থানা মামলা করছি, থানা দিতে করছি, আমার মাইক অ্যানাউন্স করছি, কোথাও পাইনি গা। এই পুরো এলাকায় অস্ত্র বিষয় পাইনি গা। গেলাম কই এই গাজীপুর, গেলাম গেলে কোনাবাড়ি, গেলাম সাভার, এই আমাদের টেস্ট সাভার, রমনা মাটি বিষয় পাইলাম না আমরা, কোথাও পাইনি। লাস্টে গেছি আমার নারায়ণগঞ্জ, চাচারা অনেকজনে বলছে অমুক জায়গা দেখছি অমুক জায়গা দেখিনি, পাইনি গা। টঙ্গী গেছি স্টেশন, কোথাও কোথাও পাইনি। আমি এই খুঁজতে কোথাও আমার কোনো যান শেষ, কোনো খাওয়া না কিছু নেই। আমার সন্তানের লেগে অনেক কিছু বিশ্বাস, আমরা খাওয়া কোনো রাস্তা ঠিক নাই, আমরা খাইলাম না। এখন লেগে আমি চিন্তা করলাম ভাই, আমরা খাওয়ার পোলা কি খায় ঠান্ডা বলে কয়ে আছে না রাস্তাঘাটে ঘুমাচ্ছে না টুকে পোলা মোলা গেছে, এটা আমার চিন্তা করতেছি। আজকে চৌদ্দ দিন হয়ে গেল ভাই, আমার আজকে কোনো খুঁজে পাইলাম না। লাস্টটা আপনাদের মোবাইলে পাচ্ছি, ফেসবুক পাইলাম ভাই, দিয়ে আমাকে আলি। আমার এক ভাগ্নি ছিল, ভাগ্নি দেখো মামা এটা আলি না, আমাকে হ্যাঁ এটা আলি কোথায়, দিয়ে আপনাদের কোম্পানি লেখা আছে, আপনাদের ইয়া লেখা আছে, হাইট করা আছে। আমি এটার জন্য আসছি, মা এটা আলি তো আপনাদের মোবাইল নাম্বার, আপার সাথে কথা বললাম, হ্যাঁ এটা আমার ছেলে আপা, কথা বললাম আমি। প্রতিষ্ঠান সুন্দর, এত সুন্দর পরিবেশ, আল্লাহ খুশি রাখে, আমি দোয়া করি আল্লাহ কাছে এরকম আর কষ্ট করতে পারে যার এতিম বাচ্চা, এতিম আবার ছেলে এত মানুষ করতে পারে, আমরা চাই এটা। মোহাম্মদ আরমান, আমার বাড়ির ঠিকানা আগামস লাইন, একশো দশ বুদ্ধি আগামস লাইন, বঙ্গবাজার। আমার কাছে ভালো লাগছে ছেলেকে, আমার এই প্রতিষ্ঠান ভালো লাগছে, অনেক ভালো লাগে, ধন্যবাদ। বাসা চলে যাবো আমরা, যে যে মালিক কোম্পানির করছে এই মালিকের লাখ লাখ আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ কাছে।